এখানে নিয়েছি কমলি শাক। আজকে কমলি শাকের বড়া বা পকোড়া করব। তার জন্য লাগবে কমলি শাক। এখানে আছে বেসন, আতপ চাল বেটে নিয়েছি, কাঁচা আর পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নুন মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন অনেক পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি কমলি শাকগুলো কুচিয়ে নেব। দেখুন খালি পাতাটা নিয়েছি, ডাঁটা বাদ দিয়েছি। দেখুন খালি পাতার অংশটা নিয়েছি, এটা দিয়ে পকোড়া করব। এই দেখুন কমলি শাকটা আমি এবার কুচিয়ে নিচ্ছি। বেশি চিকন করে কুচাবো না, একটু মোটা মোটা করে কুচিয়ে নেব। এই দেখুন কুচিয়ে নিয়েছি। এবার এটা রেখে দিচ্ছি। দেখুন এখানে কমলি শাক কুচিয়ে নিয়েছি। এখন আমি এখন মশলা মাখাবো। এখানে আছে প্রথমে দিব পেঁয়াজ। দেখুন লবণ মাখিয়েছিলাম, পেঁয়াজ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবে চিপড়িয়ে দিব, জলটা বেরিয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিলে পর তারপর পেঁয়াজ থেকে জল ওঠা শুরু করে দেয়, তার জন্য আগে থেকেই পেঁয়াজ কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন অনেকটা পরিমাণ জল বেরিয়েছে একটা পেঁয়াজ থেকে। এখানে আছে কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আতপ চাল বেটে রাখা, এটাও দিয়ে দিচ্ছি। পকোড়াটা মচমচা হবে তার জন্য। এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে এটুকু। এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো এক চামচ।
আর হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। এবার একটু মাখিয়ে নিচ্ছি, সব মশলা দিয়ে দিয়েছি, এবার একটু মাখিয়ে নিই। এই দেখুন কমলি শাকটা এবার সব মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার কমলি শাকটা তো মাখিয়ে নিয়েছি মশলার সঙ্গে, এবার দেখি বেসন দিয়ে দেব। দু চামচের মতো বেসন দিয়ে আগে মাখতে থাকবো। এটাতে আজকে জল দিব না, জল ছাড়াই শাকে যে জল আছে ওই জলেই হয়ে যাবে। দেখুন আর এক চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর দু চামচ দিয়ে দিচ্ছি, চার চামচ লাগছে বেসন। মাখাতে মাখাতে অনেকটাই রান্না হয়ে গেছে। দেখুন দেখুন কমলি শাকটা অনেকক্ষণ মাখিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনছে ঢেকে দিচ্ছি। এই ফ্রাই এই ফ্রাই প্যানে আজকে পকোড়াটা ভাজবো। ফ্রাই প্যানটা গরম করার জন্য বসিয়ে তেলটা গরমে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এবার কমলি শাকটা দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ই হয়ে গেছে, সেট হয়ে গেছে। কমলি শাকটা এইভাবে বলের মতো করে ছেড়ে দেব অল্প গরমে। এবার দিয়ে দিচ্ছি, দেখুন অল্প আছে, দিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন কমলি শাকটা তেলের উপরে পড়ে গিয়েছে।
আরেকটা ছেড়ে দিচ্ছি। সব কয়টা একসঙ্গে পড়ে গিয়েছে। এবার পকোড়াটা উল্টিয়ে দিচ্ছি। পিছনের সাইডটা হয়ে গিয়েছে দেখুন, একদম মচমচে করে ভেজে নেবো পকোড়াটা, তাহলে স্বাদ আসবে খেতে। দেখুন উল্টানো হয়ে গিয়েছে। এবার আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। সঙ্গে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি।
আর একটু হবে, এখনো হয়নি, আর একটু হবে। খালি শুধু দেখুন কমলি শাকের পকোড়াটা হয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে করে ভেজেছি, দেখুন অনেকটাই মুচমুচে হয়েছে।